হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল সকালই ফোন এলো, একটু ইউনিভার্সিটি যেতে হবে, তাই আর কি করার, একটা রিক্সা ডেকে নিলাম। কিন্তু এমন একটা রিক্সা পেলাম যে রিক্সার স্পিড রকেটের মতন। রোদ পড়েছে হালকা, ভালোই লাগছিল যেতে, একটু ছাওয়া একটু রোদ। রুয়েটের পাশ দিয়ে চলে যাচ্ছিলাম। আর আমাকে দেখতেই পাচ্ছ, এই রোদের মধ্যে তাকাতেও পারছিলাম না মাঝে মাঝে, তবে ভালো লাগছিল অনেক। আর এই যে আমি ইউনিভার্সিটির ভিতরে ঢুকছি কিছুক্ষণের মধ্যেই, দেখতেই পাচ্ছ। আর এটা হলো এই প্যারিস রোডে। ঠিক তার অপোজিটে প্রশাসনিক ভবনের সামনে এখানে ফুলগুলো ফুটেছিল, অনেক সুন্দর লাগছিল, তাই কিছু ভিডিও করে নিচ্ছিলাম। আজকের মতন এখানেই দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।